আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আমি তোমাদের মাঝে যে ব্যাবহারিক জ্যামিতি এসএসসি দুই হাজার চব্বিশ বোর্ড কোশ্চেন শুরু করছি, তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ করতে যাচ্ছি। তো চলো কথা না বলে আমরা শুরু করি। দেখো, একটি রেখা অংশের দৈর্ঘ্য পি সমান সমান এত সেন্টিমিটার দেওয়া আছে এবং দুইটি কোণ এক্স এত এবং ওয়াই এত, একটা ষাট আর একটা পঁয়তাল্লিশ দেওয়া আছে। দেখো, পেন্সিল কম্পাসের সাহায্য ব্যবহার করে পঁচাত্তর ডিগ্রি কোণ আঁকো। তাহলে চলো আমরা ক নম্বরটা আগে করি, কেমন? ক নম্বরটা পঁচাত্তর ডিগ্রি কোণ পেন্সিল কম্পাসের সাহায্যে। তাহলে দেখো এখানে দেখো তাহলে মধ্যে পঞ্চাশ কত ডিগ্রি আঁকতে বলছে, পঁচাত্তর ডিগ্রি। তাহলে দেখো আমরা প্রথমে কি নিব, দেখো আমরা এটা সরল এখানে। এখন দেখো আমরা এখানে নব্বই ডিগ্রি আঁকতে হবে আমাদের প্রথমে। তোমরা যখন করবে এটা তখন দেখো তোমাদের কি করতে হবে, ফার্স্টে নব্বই ডিগ্রি আঁকতে হবে। এখানে দেখো নব্বই ডিগ্রি যদি আমরা আঁকি, তাহলে এখানে দেখো দেখো এই যে আমরা এইখানে একটা নিব আর এখানে বসাবা, এখানে একটা ঘুরে দিবা, ঠিক আছে। তারপর দেখো এখন স্কেল দিয়ে এটা সোজা করে দাগ দিলে এটা কি আমাদের নব্বই ডিগ্রি হয়ে যাবে, ঠিক আছে। আমার দাগটা বাঁকা হয়েছে তাই এটা আমার একটু বাঁকা যাচ্ছে, তোমরা এই দাগটা সোজা করে দিবা, তোমাদের হয়ে যাবে। এখন দেখো এই যে এইখানে বসাবা, দেখো আমরা জানি যে এইটুক বসালে যেটা আসছে এটা হলো thirty degree, sorry sixty degree. এই যে এইখানে তোমার যেটুকু বেরোচ্ছে এটা কিন্তু সিক্সটি ডিগ্রি, আর এইখানে যখন আমরা করছি দেখো এইখানটা সিক্সটি ডিগ্রি, তাহলে এইটুক এইটুক আসছে কত তিরিশ ডিগ্রি। তাহলে এখানে দেখো এইটা যদি ষাট হয় আর এখানে আমরা অর্ধেক যদি করি তিরিশের অর্ধেক কত পনেরো, তাহলে কত হবে পঁচাত্তর ডিগ্রি। যেহেতু আমাদের পঁচাত্তর ডিগ্রি আঁকতে বলছে, তাহলে এইখানে দেখো আপনার এই যে এই যে এখানে কম্পাসে দেখো আমরা নিয়ে নিলাম। এই যে এইখানে তোমরা এখানে একটা বিন্দু দিবা, এই যে এখান থেকে যোগ করবো, দেখো এই যে আমাদের হয়ে গেল পঁচাত্তর ডিগ্রি। তাহলে এটা হলো আমাদের কত পঁচাত্তর ডিগ্রি, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো পঁচাত্তর ডিগ্রি, ঠিক আছে। তাহলে প্রথমে তোমাদের কাজ কি, দেখো এইখান থেকে প্রথমে আগে নব্বই ডিগ্রি বানিয়ে নেবে। তাহলে এইখানে হলো ষাট ডিগ্রি আর এইখানে ষাট ডিগ্রি, দেখো ষাটের অর্ধেকে যেটা হচ্ছে অর্ধেক, তাহলে দেখো এইখান থেকে এটা হলো তিরিশ ডিগ্রি, তাহলে এটারও যদি সমদ্বিখণ্ডিত করো তাহলে তোমাদের কত ডিগ্রি পঁচাত্তর ডিগ্রি পেয়ে যাবা কোনটা, তাই না? তাহলে দেখো এখানে আমরা দিতে পারি কি, দেখো বি আর এখানে দেখো ও, এখানে এ দিতে পারি, এটা সি দিতে পারি। তাহলে দেখো পেন্সিল কম্পাসের সাথে আমরা বলতে পারি এ ও সি, এ ও সি সমান সমান কত ডিগ্রি কোণ, পঁচাত্তর ডিগ্রি কোণ। ওকে, তাহলে দেখি আমরা খ নম্বর কি বলেছে, এইটুকু আমাদের ক নম্বরের জন্য। খ নম্বরে যেটা বলেছে এখানে দেখো যে কোন ত্রিভুজের পরিসীমা পি, দেখো এখানে ত্রিভুজের পরিসীমা আমাদের কথা আছে ইলেভেন আছে, তাহলে পরিসীমা সমান এবং ভূমি সংলগ্ন কোণ দ্বয় এক্স ও ওয়াই, দেখো এক্স হলো ষাট এবং ওয়াই হলো এত ডিগ্রি কোণ হলে ত্রিভুজটা আঁকতে হবে এবং অঙ্ক বিবরণী আবশ্যক। এখন দেখো এটা তোমাদের বোর্ডে একটা উদাহরণের ই দেওয়া আছে, ঠিক আছে। তাহলে দেখো আমরা এটা ত্রিভুজটা আঁকি, চলো।
প্রিয় শিক্ষার্থীরা দেখো, তাহলে আমরা প্রথমে খ নম্বরে কি যেটা করব, খ নম্বর দেখো আমরা এগারো সেন্টিমিটার নিয়ে নিব। এখানে দেখো আমরা প্রথমে এগারো সেন্টিমিটার নিব। দেখো পি সমান সমান আমরা এটা নিয়ে নিলাম। এখন আমরা দুইটা কোণ নিব, এটা হলে তোমার ষাট ডিগ্রি, এখানে একটা নিই, আর এখানে একটা নিই, আর একটা হলে পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখো ষাট ডিগ্রি খুব সোজা, তোমরা যতটুকু নিবে অতটুকু ষাট ডিগ্রি। এখানে দেখো ধরো এটা যদি আমি নিই, এই যে এইখান থেকে যেটা ঘুরান দিলাম এটা আমাদের কত ডিগ্রি হলো, ষাট ডিগ্রি কোণ, ঠিক আছে, এটার মধ্যে ষাট ডিগ্রি। দেখো তারপরে যেটা পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি একটু মনোযোগ সহকারে দেখো, আমরা এই যে এটা দেখো এভাবে নিয়ে নিলাম পঁয়তাল্লিশ ডিগ্রির জন্য। তারপর দেখো এটা কাটলাম, এটা তিরিশ ডিগ্রি হয়েছে। দেখো এইটা, এখন এইটা, আর এখানে দেখো এটার মাঝখান যেটা নিব আমরা, দেখো এই যে মাঝখানে এটা হলো নব্বই ডিগ্রি হলো। এখন এটার অর্ধেক করো, বাইরে তোমরা চাঁদও দেখতে পারো, ঠিক আছে। এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি দেখো বানিয়ে নিলাম, এই যে এখানে একটা বিন্দু দিয়ে নিবা, তাহলে এটা হলো তোমার ষাট ডিগ্রি আর এটা হলো তো কত পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এটা এক্স এটা ওয়াই, দুইটা আমরা দিয়ে নিলাম, কেমন। এখন দেখো তাহলে আমাদের ত্রিভুজটা যেহেতু আঁকতে বলছে, তাহলে দেখো এখানে আমরা একটা বিন্দু নিব, ভালো করে একটু খেয়াল করো। এখানে দেখো যখন আমরা এই বিন্দুটা নিব, ঠিক আছে, দেখো এটা আমরা নিলাম। তারপর দেখো এই যে এইটা থেকে পি সমান সমান আমরা এটা নিব, পি সমান সমান দেখো এটা এগারো সেন্টিমিটার, এটা তোমরা নিয়ে নিবা। দেখো এই যে এগারো সেন্টিমিটার, এই যে এখানে এটা কাটো, তাহলে এখানে দেখো এটা একটু ছোট হয়েছে, আমরা একটা বড় করে নিব, ঠিক আছে। তাহলে দেখো এটা আমরা ডি দিব, আর এটা আমরা এই রশ্মিটাকে দিব এফ দিব। তাহলে পি এর সমান করে আমরা কি কাটবো, দেখো পি এর সমান করে আমরা ই কাটবো, ওকে। দেখো এখন এই ডি বিন্দুতে আমরা ষাট ডিগ্রি নিব, আর এখানে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি নিব, ঠিক আছে। তাহলে এখন দেখো আমরা ডি তে নিব হলো কত ষাট ডিগ্রি, এই যে এখানে মাপ নিলাম, এই যে তোমরা এখানে ষাট ডিগ্রি নিবা, দেখো এইটা যে দাগটা দিবে এটা ষাট ডিগ্রি। এখন দেখো এখানে আমরা এটা দাগটা দিয়ে নিব, এখানে এটা দিলাম। এখন দেখো এই ষাট ডিগ্রি আমরা সমদ্বিখণ্ডিত করবো, একটার কাজ আমরা শেষ করে দিই, এটা সমদ্বিখণ্ডিত করবা মানে এটা সমান দুইটা ভাগে ভাগ করবো, দুইটা ভাগে ভাগ করছি। দেখো এখন এই যে একটা বিন্দু দিয়ে আমরা এটা আমরা বর্ধিত করবো, ঠিক আছে, এটা গেল, এটা একটু বড় করতে হবে। তারপর দেখো এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি, এখন ওইখানে আমরা এই বিন্দুতে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি নিব। দেখ পঁয়তাল্লিশ ডিগ্রি যদি আমরা এখানে নিই তাহলে আমাদের আসতেছে, দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা আমরা এখান থেকে উপর দিকে দিব, দেখো একটু বাঁকা হয়ে গেছে। এখন দেখো এটা আমরা অর্ধেক করলে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিতে হবে এটা, দেখো অর্ধেকের বেশি নিতে এই এইটা এটার সাথে সে মিশিয়ে দাও, দেখো অটোমেটিক্যালি আমাদের ত্রিভুজটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখন দেখো আমরা যা যা চিহ্নিত করছি একটু চিহ্নিতগুলো দিয়ে দিব আমরা। তাহলে এটা আমরা জি দিই, তারপরে এটা আমরা এই চিহ্নিত করে এটারে এ দিই, ঠিক আছে, এই রশ্মিটার এল দিই। তারপরে দেখো এখন আমরা এখানে এটারে এম দিই, ঠিক আছে। এখন দেখো আমরা এইখানে যে দূরত্বটা নিচ্ছি বি, এখানে দেখো এটা যেটা নিচ্ছি এটা আগে নেই, এই যেটা এটা এই পাশে নিব, এই কোনটা এই পাশে নিবা, দেখো এটা দিয়ে এইখানটা নাও, এটা দেখো এটা নেওয়ার পরে এই যে এটা এই পাশে দিয়ে দাও যতটুকু আসছে, এটা আবার এইটা নাও, দেখো এইটা যতটুকু আসছে এইখানটা নাও। এখন দেখো এইটুকু যতটুকু আছে এই যে এইখানটা এটা এইটার মাপে যাবে, তাহলে দেখো হয়ে গেল আমাদের ত্রিভুজটা। দেখো এখানে আমরা এটার মাপ এটা নেব। ক্লিয়ার? আমাদের দেখো চিত্রটা আমাদের অলরেডি হয়ে গেছে। তাহলে এটা বি আর এটা কি দেবো আমরা সি। দেখো এ বি সি একটা সুন্দর ত্রিভুজ হয়েছে। দেখো এখন আমরা বর্ণনা দিব, বর্ণনা আমি একটু লিখে তারপর তোমাদের এক্সপ্লেইন করি কেমন। এখানে লিখতে গেলে তাহলে ভিডিওর ক্ষেত্রে দেখো অঙ্কনের ক্ষেত্রে আমরা প্রথমে প্রথমে কি যে কোনো একটি রশ্মি দেখো ডি এফ জি এফ যে কোনো একটি রশ্মি ডি এফ থেকে পি এর সমান করে তোমার দেখো ডিই অংশ কাটি। তাহলে এটা গেল প্রথমে আমাদের। তারপর দেখো দুই নম্বর স্টেপে আমরা যে করছি দেখো ডি ও ই বিন্দুতে ডি ও ই বিন্দুতে এক্স এর সমান এক্স এর সমান করে দেখো ই ডি এল ও ওয়াই এর সমান করে ডি ই এম আঁকি, ঠিক আছে। এটা দেখো দুই নম্বর গেল। তো তারপর দেখো কোন দুটিকে দ্বিখণ্ডিত করি, এখানে দেখো এই যে এখানে কোণ আছে, এই কোণটা আছে, এটা দ্বিখণ্ডিত করছি আমরা, দ্বিখণ্ডিত এটা দ্বিখণ্ডিত করি, তাহলে কি দেখো ডি জি ও ই এইচ আসে। তাহলে দেখো কোন দিকে দ্বিখণ্ডিত করি D G O E H আঁকি, মনে করি D G O E H রশ্মিদ্বয় পরস্পর এ বিন্দুতে ছেদ করেছে। দেখো এই যেখানে পরস্পর এইটা আর এই সঙ্গে পরস্পর কি করেছে, এ বিন্দুতে আমাদের ছেদ করেছে, ঠিক আছে। তারপর দেখো চতুর্থ নম্বরে এ বিন্দুতে, এই দেখো এখানে এ বিন্দুতে এ বিন্দুতে আমাদের এ বিন্দুতে কোণ এ ডি ই এর সমান করে ডি এ বি এবং কোণ এ ই ডি এর সমান করে ই এ সি আঁকি, ঠিক আছে। দেখো এবং এ বি এবং এ সি রশ্মিদ্বয় পরস্পর ডিই রেখাংশে যথাক্রমে বি ও সি বিন্দুতে ছেদ করে, ঠিক আছে। দেখো এই যে এখানে এই যে এ বি সি এটা কি দেখো এটা ছেদ করছে ডি রেখাংশে ছেদ করছে, তাহলে দেখো এখানে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তাহলে চলো আমরা এক গ নম্বর। প্রিয় শিক্ষার্থীরা দেখো কোনো বর্গের পরিসীমা পি তার মানে এগারো সেন্টিমিটার দেওয়া আছে হলে বর্গটি অঙ্কন করো এবং অন্তবৃত্ত আঁকো, মানে ওইটার ভিত্তে একটা কি করতে হবে বর্গ আঁকতে হবে, এটার ভিত্তিতে অন্তবৃত্ত। তাহলে চলো চিত্র আমরা আঁকি। প্রিয় শিক্ষার্থীরা তাহলে আমরা কি করবো, প্রথমে এগারো সেন্টিমিটার নিব। দেখো এখানে আমরা এগারো সেন্টিমিটার যখন নিব তখন আমাদের কি করতে হবে, এটারে চারটে টুকরায় ভাগ করতে হবে, কারণ আমাদের বর্গ আঁকতে হবে, ঠিক আছে। দেখো এটা তোমরা চার খণ্ড কি করবে, দেখো অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিবা, এই যে এখানে একটু করে নাও, তারপর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নাও, তার অর্ধেকের বেশি ব্যাসার্ধ যদি নাও তাহলে দেখো এদিকে দাগ আসবে, দুই দিকে বৃত্তচাপ রাখো। দেখো এই যে এটা একটু হয়েছে অর্ধেক হয়ে গেছে এখানে, এখানে এই যে এইখানে দেখো এখানে কম্পাসটা ধরো আর এখানে কম্পাসটা ধরো, তাহলে দেখো এটা যদি অর্ধেক হয়ে যায়, এটা অর্ধেক হলে তারপর এটার আবার অর্ধেক করো, এটা সেম টু সেম কি করবা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিবা, এই যে এখানে বসাও, তাহলে দেখো অর্ধেকের বেশি যদি বসে আমরা এখানে পুটুল দিয়ে নেই, তারপর দেখো দেখো তাহলে এই যে এটা হলো কি, এখানে আমার আসতেছে পি চার ভাগের এক ভাগ, তাহলে পি বাই ফোর। দেখো এটা আমরা বর্গ আঁকবো। এখন দেখো আমরা যদি এটা নিই, দেখো এখানে যেহেতু নেই, এখানে বিষয়টা নেই, সমান করে এরকম দাগ নেবো একটা, এটা দেখো আমরা নিয়ে নিলাম। তাহলে দেখো এইখান থেকে আমরা চার ভাগের অংশে একটা কেটে নেব, ঠিক আছে। এখন দেখো এইখানে এই কোণটার মধ্যে একটা আমাদের নব্বই ডিগ্রি কোণ আঁকলে এখানে এটা দিয়ে নিব, এরপর দেখো এখান থেকে এটা দিয়ে দাও। তাহলে দেখো এই সোজা যদি দাও তাহলে এটা নব্বই ডিগ্রি হয়ে গেল, মানে একটা দেখো আমরা এটা পেয়ে গেলাম। এখন দেখো তাহলে এখানে আমরা অলরেডি একটা নিচ্ছি, তাহলে দেখো এইটা একটা কাটো, তাহলে দেখো যেহেতু বর্গ আঁকবো আমরা, এখান থেকে একটা বৃত্তচাপ নাও, আবার এখান থেকে একটা বৃত্তচাপ নাও। দেখো এখন এদের যোগ করো, দেখো টোটাল একটা বর্গ হয়ে গেল। তারপরে দেখো এটা চলে গেল। এখন দেখো আমাদের এখানে বলা হয়েছে যে এই বর্গের ভিতরে কি করতে হবে, এটা বৃত্তচাপ আঁকতে হবে। তাহলে দেখো আমরা এইখানে মাথা কাটো এখান থেকে, এই যে এখানে এখানে কর্ণ নিতে পারো, দেখো এখানে যতটাই আছে এটা দেখো এই যে এখানে তোমরা এখানে একটা কোণ নাও, আর এখানে অলরেডি একটা দেওয়া আছে। এখন দেখো এইটা, তারপর ছোট করে একটা নিয়ে আমরা দেখো এটা সমদ্বিখণ্ডিত করব, সমদ্বিখণ্ডিত অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিতে হয়, এটা সমদ্বিখণ্ডিত করো। দেখো এখানে যদি সমদ্বিখণ্ডিত করি আমরা, তাহলে দেখো এইটা দেখো এটা এটা রাইখে মিলে যাবে, এটা এটার সাথে এটা মিলবে। আর দেখো এটা অলরেডি এটা মিলে যাবে। তারপর তোমরা কি করবা, এইখান থেকে দেখো চাঁদার সাহায্যে এই এইখানে দেখো কম্পাসটা ঘোরাবা, এইখান থেকে মাপটা নিতে হবে। এই দেখো এই যে সোজা, এই যে দেখো সোজা যে দাগটা নিচ্ছিলাম এই সোজা দাগটা তোমাদের নিতে হবে। ওকে, দেখো সোজা নেওয়ার পর এই যে এখানে দেখো এই যে এটুকু মাপ নিবা, বা এখানে একটা আমি এক কাজ করতে পারো তোমরা, এই যে এইখানে একটা সোজা একটা ই দিয়ে নাও, রেখা দিয়ে নাও, একদম সোজা দিবা এটা। দেখো আমরা যদি এখানে নেই, হ্যাঁ দেখো তারপর এটা ঘোরাও, দেখো মার্শাল অনেক সুন্দর একটা, এটা বলে অন্তবৃত্ত, ঠিক আছে। দেখো অন্তবৃত্তটার মধ্যে হয়ে গেল, কেমন? এখানে একটু হয়েছে ওটা ব্যাপার না, এটা একটু এই সাইডটা একটু করে নিলে হয়ে যাবে। এখন দেখো এখানে আমরা কি কি দিয়েছি সেই চিহ্নগুলো এখন আমরা দিব, একটু মনোযোগ সহকারে দেখো। তাহলে প্রথমে দিব এ ই, তারপর দেখো এ থেকে বি কাটি, ঠিক আছে, কিসের সমান করে এখানে দেখো এই যে আমরা যেটা দিচ্ছি এটা পি এর একটা অংশ এত, ঠিক আছে। আর এই যে এখানে দেখো এটা আমরা চিহ্নিত করি, জি চিহ্নিত করলাম এটারে, বা যে কোনো একটা চিহ্নিত করি, তাহলে এ বি এটার আমরা সি দিব, এটার আমরা ডি দিব, আর এটারে এফ দাও, ঠিক আছে। আর এই যে এখানে যেটা মিশছে এটার এইচ দাও, এখানে যেটা মিশছে দেখো প্রত্যেকটার একটা করে দিয়ে দাও, এটারে কে দাও, এটারে এল দাও, ঠিক আছে। তাহলে দেখো এখন আমরা এটা একটু বর্ণনা লিখবো, বর্ণনা লিখে আমি এক্সপ্লেইন করবো, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে দেখো যে কোনো রশ্মি এ ই থেকে, দেখো যে কোনো রশ্মি এ ই থেকে এ বি এর সমান করে, এই যে এ বি এর সমান এত নেই, মানে পি এর চার ভাগের এক ভাগ নেই। তারপর দেখো এবার এ বি যে রেখা অংশে এ বিন্দুতে এ এফ লম্ব আঁকে, তাহলে দেখো এই যে এ এফ আমরা কি করছি লম্ব আঁকছি, এ এফ হতে এ ডি মানে এই যে এ ডি সমান দেখো এখানে যে চার ভাগের পি সমান করে কেটে নিচ্ছি আমরা। তারপর দেখো এখন এখানে দেখো এখন এ বি ও ডি বিন্দুতে কেন্দ্র করে, বি ও ডি বিন্দুকে কেন্দ্র করে দেখো এত এর সমান ব্যাসার্ধ নিয়ে এইটা আর এটা কেন্দ্র করে দুইটা সমান ব্যাসার্ধ নিয়ে আমরা কি করছি দুইটা বৃত্তচাপ আঁকছি, ঠিক আছে। বৃত্তচাপ আঁকছি, বৃত্তচাপ দ্বয় পরস্পর সি বিন্দুতে, এখানে পরস্পর দেখো সি বিন্দুতে ছেদ করছে। তাহলে দেখো এখানে আমরা কি করেছি, তাহলে দেখো C A A C B, এখানে সি বি ও সি ডি যোগ করে দিয়েছি, তারপরে যোগ করি তাহলে এ বি সি ডি বর্গক্ষেত্রে অঙ্কিত হলো, মানে এটা আমরা কি আমরা আঁকলাম, ঠিক আছে। এখন দেখো এখন যেটা আমরা লিখছি, এখন এ বি সি ডি বর্গের অন্তবৃত্ত আঁকতে হবে। অন্তবৃত্ত আঁকতে হলে এখন আমাদের ও কে কেন্দ্র করে দেখো এই যে এখানে ও, এখানে দেখো ও হতে, এখানে আমরা ও হতে এ বি, দেখো এ বি ও এবং এখানে দেখো ও হতে এ বি এবং ও জি এ লম্ব টানি, ঠিক আছে? এটা আমরা কি করব, লম্ব টানবো একটা। এই যে এখানে দেখো এ বির উপর এই যে এই যে আমরা এই যে এটা ও জি লম্বটা টানছি, দেখো ও জির উপর লম্ব টানি, ওকে। দেখো এই যে ও হতে ও হতে বি এর উপর ও জি লম্ব টানি, তাকে ওকে কেন্দ্র করে ওকে কেন্দ্র করে এখান থেকে ও জি এবং সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি। ও জি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত আঁকছি, বৃত্তটা বৃত্তটি A B A B C C D এবং এ ডি বাহুকে যথাক্রমে G H K L K L বিন্দুতে স্পর্শ হয়। তাহলে G A G H K L E বৃত্তই A B C D বর্গের অন্তর্বৃত্ত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর অবশ্যই যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা, আর যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই অবশ্যই জানাবা, ঠিক আছে? তো ক্লাসটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই।